আপনি কি উদ্যোক্তা হতে চান? আপনি কি নিজে পণ্য উৎপাদন করে বাজারে মার্কেটিং করতে চান, বাজারজাত করতে চান? দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে দয়া করে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত এরকম একটা করে ভিডিও আপলোড করব যাতে আপনি উদ্যোক্তা হতে পারেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই যেটা হলো আমাদের একটা ওয়াটার পিউরিফায়ার। এখানে ওয়াটার পিউরিফায়ার বলতে এইটাতে আপনি যে পানিটা আমাদের এখানে তৈরি হয়, এই পানিটা কিন্তু অবশ্যই খাওয়া যাবে না। এটা হলো ডিমিনারেলাইজড ওয়াটার। এই ওয়াটার দিয়ে আমরা hand wash, dish wash, টয়লেট ক্লিনার, এই টাইপের যে product, shampoo, face wash, body lotion, এই টাইপের প্রোডাক্ট তৈরি করার জন্য এই পানির প্ল্যান্টটা আসলে করা। এটা হলো ডিমিনারেলাইজড ওয়াটারের জন্য এই প্ল্যান্টটা তৈরি করা আছে। ওই ওইখান থেকে ওই ওই পানিটা আমরা প্রথমে এখানে একটা ট্যাঙ্কিতে রিজার্ভ রাখি। এই রিজার্ভ পানিটা ওইখান থেকে, প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো টয়লেট ক্লিনার কিভাবে তৈরি করতে হয়। এখানে একটা ড্রাম, এই খালি ড্রাম দেখেন, এই ড্রামটার আমি এই যে মাথাটা কেটে নিয়েছি। হ্যাঁ, এই খালি ড্রামের ভিতরে আমরা ডিএম ওয়াটার, ডিএম ওয়াটার বলতে ডিমিনারেলাইজড ওয়াটার, যেই ওয়াটার বা যেই পানিতে মিনারেল নাই, এরকম ডিমিনারেলাইজড ওয়াটার আমরা এখানে দিব এবার বালতি দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বালতিতে পানি, এটা পানিটা অবশ্যই মেপে দিতে হবে। আমাদের বালতিটা যেহেতু বিশ লিটারের বালতি, এই বিশ লিটারের বালতিতে আমরা এই যেরকম ডিমিনারেল ওয়াটার আগে এখানে দিয়ে নেব। যেহেতু একটু ফেনা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এর আগে আমরা এখানে তৈরি করেছিলাম তো টয়লেট ক্লিনার, যার কারণে একটু ফেনা এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তাই যে আমরা এই যে ডিমিনারেল ওয়াটার দিচ্ছি দুই বালতি, দুই বালতি সমান কয় লিটার গেল?
ছত্রিশ।
ছত্রিশ লিটার এখানে দেওয়া হয়েছে। তাহলে আমরা টোটাল আগে দেখি কত লিটার দিচ্ছি। তিন, এখানে একটু ফেনা দেখতে পাচ্ছেন, কারণ এর আগে এই বালতি, এই ড্রামেই টয়লেট ক্লিনার তৈরি করা হয়েছিল। চার, পাঁচ, ছয়। পানির পরে আমরা দ্বিতীয় যে ইনগ্রিডিয়েন্টটা দিব সেটাকে সংক্ষেপে যদি বলি ইডিটিএ। ইডিটিএ কতটুকু দিতে হবে?
তিরিশ গ্রাম। আপনার দেড়শো লিটার পানির জন্য তিরিশ গ্রাম ইডিটিএ। ইডিটিএটা আপনার প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। দেখেন একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই। তিরিশ গ্রাম E D T A, ethylenediamine tetra acetic acid. এটা আমি ডিসক্রিপশনে টোটাল লিখে দিব। এটা আমরা দ্বিতীয় উপকরণ। তাহলে প্রথমে দিলাম একশো পঞ্চাশ লিটার পানি, তার মধ্যে দিব আমরা ইডিটিএ যেটা হইল তিরিশ গ্রাম। এটা দিয়ে আমরা আগে মিক্সার মেশিন দিয়ে ভালো করে মিক্সার করে নিব। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দানাদার কালার, ব্লু কালার। এটা কিন্তু যে কোনো ব্লু কালার দিলে হবে না, এটা অনলি টয়লেট ক্লিনার তৈরি করার জন্য কালার। এটার দাম অনেক বেশি। এই কালারটা প্রথমে আমরা কি করব, পানি গরম করে নিব। গরম করে নিয়ে পরিমাণ মতো কালারটা এই গরম পানিতে প্রথমে গুলিয়ে রেখে দিতে হবে। এই যে দেখেন আমরা এখানে দেওয়া মাত্রই কেমন কালারটা কেমন, এই যে টয়লেট ক্লিনারের যে কালার ওরকম কালার হয়ে যাচ্ছে। এটা আমরা প্রথমে আগে এখানে গুলে নিব পরিমাণ মতো। এটা পরবর্তীতে আপনি আপনার প্রয়োজন মতো কতটুকু লাগবে ততটুকু দিয়ে অ্যাড করে নিতে পারবেন, ওটা সমস্যা না। এটা আগে এখানে আলাদা করে একটা গরম পানির পাত্রে কালারটা সুন্দর করে মিক্স করে গুলতে দিবেন, যেন এটা সুন্দর করে গলে যায়। এটা কিন্তু সব শেষে আমরা অ্যাড করবো, আগেই না। এটা আমরা এখানে দেখেন এটা কিন্তু সহজে গলতে চাবে না, এটা কিন্তু দলা দলা হয়ে যায় অনেকটা। দেখেন চামচের সাথে এই যে দেখেন দলার মতো এই যে লেগে যাচ্ছে, মনে হয় দলা হয়ে যাচ্ছে। এই জন্য এটা গরম পানি দিয়ে গুলে নিতে হবে আলাদা করে। এটা কখনোই আপনারা ওই কেমিক্যাল একবারে ওর মধ্যে দিয়ে দিবেন না, এটা আলাদা করে গুলে নেবেন। সাবধানতার সাথে মানে অবশ্যই দিতে হবে। এটা কিন্তু আমরা দিচ্ছি হাইড্রোক্লোরিক অ্যাসিড। দেখেন কেমন ধোঁয়া বেরোচ্ছে, অবশ্যই মাস্ক ইউজ করবেন। এটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা খুবই ক্ষতিকর একটা জিনিস, যেটা কখনোই নাকে মুখে এবং আপনারা শরীরে লাগলে অবশ্যই ক্ষতি তৈরি হবে। খুব সাবধানতা সাবধানতা অবলম্বন করে অ্যাসিডটার ভিতরে ঢালতে হয়, কারণ প্রচুর ধোঁয়া। হ্যাঁ দর্শক, এটা হলো একটা মিক্সার মেশিন, যেই মেশিনের মাধ্যমে আমরা এই র মেটেরিয়ালগুলো সব একত্রে মিক্স করে নিতে পারবো। এটা হলো একটা মিক্সার মেশিন। আপনারা কি করবেন, অ্যাসিড দেওয়ার পরে অবশ্যই পাঁচ মিনিট বা দশ মিনিট এখানে থাকবেন না, দশ মিনিট সরে থাকবেন, কারণ অ্যাসিড দেওয়ার পরে একটা গ্যাস তৈরি হবে, যে গ্যাস আপনি নিতে পারবেন না। এর মানে খুব বাজে অবস্থা তৈরি হবে, মারাত্মক ধরনের একটা গ্যাস তৈরি হবে, যেটা নাকি মুখে গেলে অনেক ক্ষতি হতে পারে। আপনারা অ্যাসিডটা এর মধ্যে ঢেলে দেওয়ার পরে, যে ড্রামের ভিতরে অ্যাসিডটা ঢেলে দেওয়ার পরে পাঁচ মিনিট বা দশ মিনিট অপেক্ষা করবেন, এখান থেকে গ্যাসটা বের হয়ে যাওয়ার পরে তারপরে এসে এই যে মিক্সার মেশিন দিয়ে আমরা এবার এটাকে মিক্সার করব। হুম, এর উপরে দেখেন সুন্দর করে এটাকে মিক্সিং করে নিতে হবে। তো তোর চেহারা যেন দেখানো যায়।
সুন্দর করে এটাকে ভালো করে মিক্সারে দেখেন ফেনা অলরেডি শুরু হয়ে গেছে, ভালো করে মিক্সিং করে নিতে হবে। অ্যাসিড দেওয়ার পরে এবার আমরা দিব acid thickener. Acid thickener acid থিকনারটা আমরা কেন দিব সেটা আমি আর অবশ্য পরে বলবো। অ্যাসিড থিকনার দেড়শো লিটার পানির জন্য কতটুকু দিতে হবে? তিন কেজি। তিন কেজি অ্যাসিড থিকনার দিব। অ্যাসিড থিকনারটা দেখতে দেখেন এই যে ওয়ান কাইন্ড অফ মোবিলের মতো একটু গাঢ়, আবার দেখতে কিছুটা সয়াবিন তেলের মতো মনে হয়। তিন কেজি অ্যাসিড থিকনার আমরা ওর মধ্যে দিব। থিকনারের কাজ হলো এটাকে গাঢ় করা, মানে আপনার টয়লেট ক্লিনারের যে গাঢ় এরকম শেপ তৈরি করা হলো থিকনারের কাজ। এটা পরিমাণটা আমি পরে আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা পরিমাণ প্রয়োজনে কম বেশি করা লাগতে পারে। অ্যাসিড থিকনার দিলাম, দেওয়ার পরে মোটামুটি গাঢ় হয়েছে না, মোটামুটি কিন্তু এটা গাঢ় হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। সাবধানতার সাথে অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে, কারণ এখানে অ্যাসিড যেহেতু আছে, আমি বারবার বলতেছি অ্যাসিড থাকার কারণে এটা সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আমরা অ্যাসিড থিকনার দিব, বাকিটা যেটা ছিল ভালো করে সুন্দর করে ভালো করে মিক্সিং করে নিতে হবে। যতক্ষণ না মিক্সিং হয়েছে সুন্দর করে ভালো করে এটা মিক্সিং করে নিতে হবে, ভালো করে মিক্সিং করে নিতে হবে। ভালোভাবে মিক্স না হওয়া পর্যন্ত সুন্দর করে এটা মিক্সার করে নিতে হবে। আর অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন, সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, কারণ এখানে যেহেতু অ্যাসিড আছে, হাতে লাগলে ক্ষতি হতে পারে। সাথে সাথে হাতে যদি লেগে যায় কোনোভাবে, সাথে সাথে প্রচুর পরিমাণে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। অবশ্যই সুন্দর করে ভালোভাবে মিক্সিং করে নেবেন। দেখেন এটা কিন্তু অলরেডি গাঢ় হয়ে গেছে। টয়লেট ক্লিনার যেরকম গাঢ় হওয়া দরকার সেরকম গাঢ়। গাঢ় যদি কম হয় প্রয়োজনে আমরা অ্যাসিড থিকনার একটু বাড়ায় দিব, সমস্যা নেই। যে পরিমাণ আসলে টয়লেট ক্লিনারটা গাঢ় হওয়ার কথা ছিল ওই পরিমাণ এখনও গাঢ় হয় নাই, তাই আমরা আরও কিছু অ্যাসিড থিকনার অ্যাড করে নিব গাঢ় করার জন্য, পর্যাপ্ত পরিমাণ গাঢ় করার জন্য। যেমন টয়লেট ক্লিনার বা অন্যান্য কোম্পানির যে টয়লেট টয়লেট ক্লিনার থাকে এটাকে পরিমাণ মতো করার জন্য আমরা আরও কিছু অ্যাসিড থিকনার এর সাথে অ্যাড করতেছি। পরিমাণ করার জন্য, গাঢ় করার জন্য আমরা আরেকটু অ্যাসিড থিকনারের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এটাকে গুলিয়ে নিয়ে রাখছিলাম, সেই কালারটা এখানে আস্তে আস্তে দিয়ে দিব।
দেখেন এখন কিন্তু টয়লেট ক্লিনারের যে কালার, ঠিক সেম কালারটা চলে আসছে আমাদের এখানে, গাঢ় হয়ে গেছে এবং টয়লেট ক্লিনারের কালার যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই হয়ে গেছে। তো কালারটা আসলে আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ এটা ওইভাবে মেপে দেওয়া সম্ভব হয় না, যতটুকু লাগবে প্রয়োজনে আস্তে আস্তে অ্যাড করতে পারবেন। সুন্দর করে মিক্স করবেন।
কালার কম হয়েছে, কালার কালার কম ব্যবহার।
কালার ভালো করার জন্য আমরা প্রয়োজনে যদি কালার এখন কম হয় তাহলে প্রয়োজনে আরেকটু কালার অ্যাড করে নিব। টয়লেট ক্লিনার তৈরি হয়ে গেলে এরকম আমরা বোতলে বোতলে ফিল রিফিল করি। বোতলে রিফিল করার পরে যেরকম দুই সাইডে দুটো স্টিকার লাগানো হয়, এই হলো আমাদের টয়লেট ক্লিনার। আপনারা যারা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। নেক্সটে আমরা এরকম আর একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, টয়লেট ক্লিনার তৈরির যাবতীয় পদ্ধতি আমরা শিখলাম। এবার আসুন কাগজপত্র কী কী লাগবে। এক নম্বরে লাগবে আপনার প্রতিষ্ঠানের নামে একটা ট্রেড লাইসেন্স। দুই নম্বর হলো জেলা প্রশাসকের কার্যালয় হইতে আপনার অ্যাসিড ব্যবহারের অনুমতিপত্র, এটাও একটা লাইসেন্স। তিন নম্বর হলো বিএসটিআই অফিসে গিয়ে আপনি যে নামে টয়লেট ক্লিনার তৈরি করবেন ওই নামটাকে সার্চ করিয়ে নেবেন যে এই নামে কারো টয়লেট ক্লিনার আছে কি না, এটাকে বলে সার্চিং কপি। তারপরে লাগবে আপনার ট্রেডমার্ক অধিদপ্তরের আবেদনপত্র, ট্রেডমার্ক অধিদপ্তরের আবেদনপত্র, সার্চিং কপি, ট্রেড লাইসেন্স, আর হলো জেলা প্রশাসকের কার্যালয় হইতে আপনার অ্যাসিড ব্যবহারের অনুমতিপত্র। এই চারটা কাগজ দিয়ে আপনি বিএসটিআই এর কাছে আবেদন করবেন। আবেদন করলে তারা আপনার ফ্যাক্টরি ভিজিট করবে, ওখান থেকে প্রোডাক্ট কালেক্ট করে ল্যাবে পাঠাবে। ল্যাবে টেস্ট করার পরে যদি আপনি লাইসেন্স পাওয়ার উপযোগী হয়ে থাকে আপনার পণ্য, তাহলে আপনাকে টেস্টিং ফি জমা দিতে হবে। টেস্টিং ফি জমা দেওয়ার পরে আপনি লাইসেন্স পাবেন, তারপরে আপনি বাজারজাত করতে পারবেন আপনার টয়লেট ক্লিনার। নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে পেজ আমার সাথে থাকবেন। আমরা নেক্সটে আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হব, সেই পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।